শাশুড়ির কবরের সামনে দাঁড়িয়ে এক পুত্রবধূর অভিযোগ কেমন আছো মা আমি চাই ওপারে তুমি খুব ভালো থাকো তুমি নেই আজ পাঁচ বছর হয়ে গেল লোকে বলে মৃত মানুষের নামে কোনো অভিযোগ করতে নেই বা মনে আনতে নেই কিন্তু তোমার প্রতি যে আমার এক আকাশ অভিযোগ জমা সেগুলো কোথাও প্রকাশ না পেয়ে মনের ভেতরেই গুমরে গুমরে মরছে আজ কিছুটা প্রকাশ করে মনের সেই ভার হালকা করে নিচ্ছি মা আর সেই অপরাধের জন্য আমায় ক্ষমা করো তুমি বিনা দোষে সতেরো বছরই এক কিশোরীর মন ভেঙে দিয়েছ তার সব স্বপ্ন তুমি গুড়িয়ে দিয়েছিলে অবেলায় সংসার জীবন বনিয়ে দিয়েছ তিক্তময় জীবিত থাকাকালীন সংসারে এতটুকু শান্তি দাওনি আমায় সবসময় গরিবের মেয়ে বলেই অবহেলা অবজ্ঞা করেছো অথচ এই আমাকেই দেখে শুনেই তোমার ছেলের বউ করেছিলে সব তোমার সব প্রয়োজনীয় তবুও এই অকর্মা আমাকেই লাগতো তাও তুমি কৃতজ্ঞতা স্বীকার করনি কখনো তুমি এতটা নিষ্ঠুর তোমার মা ছিলে যে গর্ভকালীন সময়টাও একটা মেয়েকে ছাড় দাওনি আমার গর্ভকালীন সময়টাই তুমি দিয়েছ আমায় বড় এক পাপের সাজা তুমি তোমার মনের সকল রাগ উগড়ে নিয়েছিলে আর তোমার ছেলে ছিল নির্বাক যা মনে করলে এখনও আমার রুহু কেঁপে ওঠে হয়তো সেই কালো অতীতের কথা আমি ইহ ভুলতে পারবো না জানো মা আমি সবসময় তোমার ভালোবাসা পাওয়ার জন্য ব্যাকুল হয়ে থাকতাম কারণ তোমার ভালোবাসা পেলেই বুঝি তোমার ছেলের ভালোবাসা পাবো এটাই মাথায় ঘুরতে শুধু কিন্তু হাই তোমার ভালোবাসা পাওয়া আমার কাছে শিয়ালের আঙুর ফল হয়েই রয়ে গেল তুমি খুব ভাগ্য করে ছেলে পেয়েছিলে মা অল্প বয়সী মেয়েও তার মনে জায়গা করতে পারেনি পাছে তোমার ভালোবাসা যদি কম পড়ে তাই তো আমিও তাকে আমার স্বামী না বলে তোমার ছেলে বলেই সম্বোধন করলাম আমি মনে করি সে একটা মেরুদণ্ডহীন কাপুরুষ সে কারো স্বামী হওয়ার যোগ্যতা রাখে না এরা শুধুমাত্র মাতৃভক্ত ছেলে হয়েই থাকে চিন্তা করো না মা তোমার অনুপস্থিতিতে সে আমাদের ভালোবেসে তোমায় ভুলে যায়নি বরং এখনও তোমার কথা মনে করে খুব কাঁদে প্রতি কথাই তোমায় মিস করে তুমি খুশি তো মা এবার আমি কেমন আছি শুনবে না মা শোনো তবে আমি ভালো আছি মা তুমিহীন আমি ভীষণ ভালো আছি আমি এও জানি এই কথার পরিপ্রেক্ষিতে আমি সমাজের সবথেকে ঘৃণিত পুত্রবধূ হব তবুও বলবো তোমার মৃত্যুর পর থেকে আমি ভীষণ ভালো আছি তোমার মৃত্যুর কয়দিন পরই আমি জবটা ছেড়ে দিয়েছি জানো মা তোমার মৃত্যুর বছর খানিক পরই আমার একটা ছেলে হয়েছে সব থেকে অবাক্যসায়িক কি জানো আমার ছেলেটা দেখতে অনেকটা তোমার মতো হয়েছে অনেক প্রার্থনার ফল আমার এই ছেলে আমি প্রতিদিন সৃষ্টিকর্তা নিকট এই ছেলের জন্য মাথা ঠুকেছি কারণ কি জানো মা আমিও ছেলে মানুষ করব তাকে অন্ধভক্ত না বানিয়ে ঠিককে ঠিক ভুলকে ভুল বলা শেখাবো তাকে শুধু ভালো সন্তান নয় কি করে ভালো স্বামী ও ভালো বন্ধু হতে হয় তাও শেখাবো যাতে আমার মৃত্যুর পর কারো কাছে আমার নামে কোনো অভিযোগ না থাকে আমি আমার সন্তানদের আদর্শ মানুষ বানাবো আমার জন্য আশীর্বাদ করো মা আমি যেন আমার উদ্দেশ্য সফল হতে পারি সবশেষে এটাই বলবো মা তুমি খুব ভালো থেকো আমার কথা ভেবো না মা তুমি হি না আমিও ভালো থাকবো এখন আর দম বন্ধ হয়ে শ্বাসকষ্ট হয় না আমার চাইলেই এখন যখন তখন প্রাণ ভরে শ্বাস নেওয়া যায় মুক্ত আকাশে পাখির মতো উড়ে বেড়ানো যায় বেলা বঞ্চনা আর খেতে হয় না আমাকে তুমি হিনা কারাগারের এক কয়